গর্ভাবস্থায় তলপেট ব্যথা আসলে কিসের লক্ষণ, ছেলে নাকি মেয়ে? আপনার কি গর্ভাবস্থায় তলপেট ব্যথা করছে? তাহলে কিন্তু ভিডিওটি এখনই আপনার জন্য প্রযোজ্য। তো আমার ছেলে এবং মেয়ের বেলায় কি এই সমস্যা ছিল? আসলে কোন বাচ্চা হলে এই সমস্যাটা দেখা দেয়, আজকে পুরা ব্যাপারটাই আপনাদের মাঝে ক্লিয়ার করব। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো শুরুতেই আমি আপনাদের মাঝে একটি কথা বলতে চাই, আর সেটি হচ্ছে আমি আমার এই চ্যানেলটিতে আমার ছেলে এবং মেয়ে হবার একদম একান্তই আমার ব্যক্তিগত সিমটমসগুলো এবং লক্ষণগুলো, আমার সাথে ঘটে যাওয়া ব্যাপারগুলোই আপনাদের মাঝে শেয়ার করে থাকি। আমি অন্য কারো শোনা বা জানা কিছু আপনাদের মাঝে শেয়ার করি না, একান্তই নিজের ছেলে এবং মেয়ের বিষয়গুলোই কিন্তু আপনাদের মাঝে শেয়ার করে থাকি। তো আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন আমি কি বলতে চাচ্ছি। মূল কথা হচ্ছে আসলে গর্ভাবস্থার সময় আপনার শরীরে বিভিন্ন ধরনের কিন্তু সমস্যা দেখা দেবে, আর এটা কিন্তু একদমই স্বাভাবিক। তবে কিছু কিছু সমস্যা আছে বা সিমটমস বা লক্ষণ যাই বলেন না কেন, এগুলো কিন্তু এক একটা সন্তানের বেলায় এক এক রকম হয়ে থাকে। যেমন ছেলের বেলায় হতে পারে বা মেয়ের বেলায় হতে পারে, এটাও কিন্তু স্বাভাবিক। আসলে গর্ভাবস্থার সময় মানুষের শরীরে বিভিন্ন ধরনের হরমোনের পরিবর্তন হয়ে থাকে, যার কারণে শরীরে বিভিন্ন ধরনের সিমটমস দেখা দেয়, লক্ষণ দেখা দেয়, সমস্যা দেখা দেয়, এটাই কিন্তু স্বাভাবিক। তার ভিতরও আছে শারীরিক কিছু গঠন বা লক্ষণ বা সিমটম যে যাই বলো না কেন, যেগুলো দেখে আসলে অনুমান করা যায় ছেলে হতে পারে নাকি মেয়ে হতে পারে। এগুলো কিন্তু আমাদের দাদি নানির সময় কিন্তু বেশি প্রচলিত ছিল। তবে অনেকেই বিশ্বাস করে, অনেকে আবার বিশ্বাস করে না। তবে আমি বলবো আসলে অনেক কিছুই কিন্তু সত্য এবং অনেক কিছুই কিন্তু সঠিক হয়ে থাকে, যেটা আমি আমার বেলায়ও দেখেছি। আসলে বর্তমান যুগে কিন্তু আলট্রাসোনোগ্রাফির মাধ্যমে কিন্তু বলা হয় না ছেলে হবে নাকি মেয়ে হবে, তার জন্য কিন্তু এরকম সিমটমস বা লক্ষণ দেখে কিন্তু আসলে অনেক কিছু বোঝা যায়, এটা কিন্তু অনেকটাই সত্যি হয়ে থাকে। তবে সবারটা যে সত্যি হবে এমনটা কিন্তু না। তবে আসি এই যে তলপেট ব্যথার যে বিষয়টা, আসলে গর্ভ অবস্থার একদম শুরুতে প্রথম মাস থেকে যখন আপনার মানে প্রেগনেন্সি পজিটিভ আসবে তখন থেকে কিন্তু হালকা হালকা তলপেট কিন্তু ব্যথা থেকে থাকে। অনেকে থেকে থাকে, অনেকের কিন্তু থেকে থাকে না। আমার কিন্তু ছিল, দুটোর বেলায় ছিল। মনে হচ্ছে যে না পিরিয়ড হবে পিরিয়ড হবে এমন এমন যে একটা ব্যথা, মানে পিরিয়ডের সময় আপনার মূলত যে ব্যথাটা ওই রকমের ব্যথাটা কিন্তু অল্প পরিমাণে থাকে।
তো আসলে এটা কিন্তু গর্ভাবস্থার শুরুতেই থাকে, তবে গর্ভাবস্থার শুরু থেকে একদম ডেলিভারির আগ পর্যন্ত আগ পর্যন্ত কিন্তু এই ব্যথাটা কিন্তু থাকতে পারে, এটা কিন্তু একদমই স্বাভাবিক। তবে স্বাভাবিকের তুলনায় থেকে যদি আপনার বেশি পরিমাণে হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনার ডক্টরের সাথে আলাপ করে নিতে হবে। আমার ছেলের বেলায় কিন্তু এমনটা হয়েছিল, এই যে পিরিয়ডের যে বিষয়টা মানে ব্যথাটা, ওইরকম কিন্তু ব্যথাটা হয়েছিল আমার যে একদম শেষের মাসে, যে মাসে সিজার হবে সেই মাসের সিজারের অনেক দিন আগে, যেটাকে ডক্টরি ভাষায় ওটাকে বলা হয় ফলস পেইন। আসলে এটা হলো একটা ফলস পেইন, মানে ওটা ডেলিভারির পেইন না। তো এগুলো হলে আসলে আপনি ডক্টরের সাথে আলাপ করবেন বা ডক্টরের কাছে যাবেন, তারা কিন্তু আপনাকে মেডিসিন দিবে। তো আমাকেও মেডিসিন দিয়েছিল, অ্যালজিন নামে একটা ঔষধ দিয়েছিল, সেটা খাওয়ার পর কিন্তু আসলে ওটা গিয়েছে। তো অতিরিক্ত হলে সেটা হবে ফলস পেইন যদি প্রেগনেন্সির শেষের দিকে হয়। আর শুরু থেকে যদি তলপেট মানে এরকম চিনচিন ব্যথা ট্যাথা করে, এটাও হচ্ছে কি আপনি যদি একটা না এক জায়গায় বসে থাকেন অনেকক্ষণ, তারপর দেখা যায় আপনার পানির মানে খাওয়ার কমের জন্য, আবার দেখা যায় যে আপনার শরীরের যে দুর্বলতার যে বিষয়টা, ঘুম হচ্ছে না, মানে আছে না একটা শরীরের অনেক খারাপ লাগার যে ব্যাপারটা, এই ব্যাপারটা কিন্তু ব্যাপারটার কারণে মিলিয়ে ঝিলিয়ে কিন্তু এই দেখা যায় তলপেটের ব্যথা বা শরীরের যে কোনো জায়গায় কিন্তু ব্যথা অনুভব হতে পারে, এটা কিন্তু একদমই নর্মাল। তবে আমার এই সমস্যাটা আসলে বেশি ছেলের বেলায় একটু দেখলাম যে এই তলপেট ব্যথাটা বা এই যে ফলস পেইন আসাটা, এটা একদম ছেলের বেলায় হয়েছে, মেয়ের বেলায় কিন্তু এরকমের ফলস পেইন আমার আসে নাই, বা শুরু থেকে মানে গর্ভাবস্থার শুরু থেকে এরকমের তলপেট আসলে একটু একটু ব্যথা হয়েছিল। মনে হয় কি আসলে কিন্তু গর্ভাবস্থায় ছিলাম বা প্রেগনেন্ট অবস্থায় ছিলাম, তারপর মনে হতো কি যে মেন্স হবে, এরকম একটা ব্যাপার শরীরের ভিতর লাগতো। তবে এটা আসলে ভয় পাওয়ার কিছুই নাই, এটা একদম সিম্পল একটা বিষয় প্রেগনেন্স প্রেগনেন্সিদের জন্য। তবে অতিরিক্ত হলে কিন্তু অবশ্যই আপনারা ডক্টরের কাছে যাবেন। আসলে এরকমের ব্যথা দেখে কিন্তু আসলে কখনোই বোঝা যাবে না ছেলে হবে নাকি মেয়ে হবে, এটা একটি নমুনা মাত্রই। এটা দেখে আসলে আপনারা কখনোই হান্ড্রেড পার্সেন্ট শিওর হতে পারবেন না। তবে আরও কিছু কিছু শারীরিক গঠন আছে বা পরিবর্তন বা সিমটমস আছে যেগুলো দেখে আসলে বোঝা যায় যে ছেলে হবে নাকি মেয়ে হবে। আমি কিন্তু একেবারেই আমার এই ছেলের বেলায় বুঝতে পারছিলাম যে আমার ছেলে হবে, কারণ আমার প্রথম সন্তানটি মেয়ে ছিল, যার বেলায় আমার পুরো সিমটমস বা লক্ষণগুলো একদম মানে ছেলের বেলার সঙ্গে মিলে নাই, সম্পূর্ণটা আলাদা ছিল, দুই একটা ভবিষ্যৎ মিলছিল, যার কারণে আমি নিজেই অনুমান করছিলাম। আর আমি কিন্তু এই পুরো ব্যাপারগুলো কিন্তু আমার এই চ্যানেলটিতে শেয়ার করে আসছি, আর আপনারা যদি চান তাহলে আরও কিন্তু শেয়ার করে আসবো। আমি প্লে লিস্ট আকারে কিন্তু আমার এই চ্যানেলে ভিডিও আপলোড দিতেছি, আপনাদের কোনো অসুবিধা হবে না। প্লে লিস্টে গেলেই কিন্তু আপনারা আমার ছেলেরটা আলাদা দেওয়া, মেয়েরটা আলাদা দেওয়া এবং আলাদা আলাদা টপিক নিয়ে কিন্তু আলাদা আলাদা ভিডিও দেওয়া আছে। প্লে লিস্টে গেলে কিন্তু আপনারা খুঁজে পাবেন।
তো ভিউয়ার্স, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমার কিন্তু ছেলে এবং মেয়ে দুটোই আছে, আর আমি এই দুটোর সিমটমসই কিন্তু আপনাদের মাঝে শেয়ার করে আসছি বা শেয়ার করে থাকি। আর গর্ভাবস্থায় বিভিন্ন ধরনের কিছু বিষয় আছে যেগুলো যদি আপনাদের যা জানতে ইচ্ছা করে, যারা আপনারা নতুন মায়েরা আছেন তারা অনেক কিছু জানেন না, তারা কিন্তু অবশ্যই প্রশ্ন করতে পারেন, আমি কিন্তু সে বিষয়ে আপনাদের ক্লিয়ার করে দেব। আসলে যারা নতুন নতুন মা হচ্ছেন বা নতুন মা মায়েদের জন্য অনেক কিছু জানার বিষয় আছে, আমরা যেহেতু পুরনো মা তো আমাদের দেখা যায় অনেক কিছু অভিজ্ঞতা রয়েছে, তো আমরা কিন্তু আপনাদের আপনাদের কাছে কিন্তু এগুলো শেয়ার করতে পারি। তো আপনাদের যদি কোনো বিষয়ে ভিডিও লাগে অবশ্যই কিন্তু সে বিষয়ে কমেন্ট করবেন, আর যদি নর্মাল ডেলিভারি বিষয়ে কোনো কিছু জানতে চান তাও কিন্তু কমেন্ট করবেন, আমি কিন্তু সে বিষয়ে ভিডিও নিয়ে আসবো। যেহেতু আমি প্রথম সন্তানটি অবশ্যই নর্মাল ট্রাই করেছি, ভুলবশত কোনো অ্যাক্সিডেন্টের কারণে আমার সিজার করানো লাগছে। আর সিজারিয়ানের বিষয়ে যদি কোনো কিছু জানতে চান, প্রথম সিজার বা দ্বিতীয় সিজার, তাহলেও কিন্তু কমেন্ট করবেন, আমি কিন্তু সকল বিষয় ক্লিয়ার করব। তো ভিউয়ার্স, ভিডিওটা যদি মনে করেন আপনারা কিছু শিখতে পারছেন বা জানতে পারছেন বা আপনাদের কাছে ভালো লাগছে, তাহলে কিন্তু প্লিজ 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 দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে যুক্ত হয়ে থাকবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।